একটি দোকানের সামনে গাড়ি রেখে এক মহিলা এক বৃদ্ধ দোকানদারকে জিজ্ঞাসা করলেন, ডিম কত করে? বৃদ্ধ লোকটি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, একটি ডিম পনেরো টাকা। মহিলা তখন বললেন, পঞ্চাশ টাকায় যদি চারটা দেন তাহলে বলেন। অসহায় বৃদ্ধ সারাদিন বেচা কিনা না হওয়ার কারণে চারটা ডিম পঞ্চাশ টাকায় দিয়ে দিল। বৃদ্ধ মনে মনে খুশি হয়ে বললেন, যাক, অন্তত একজন কাস্টমার তো এলো। পরের দিন মহিলা তার বাচ্চাকে নিয়ে একটি নামি দামি রেস্টুরেন্টে গেলেন। বাচ্চার পছন্দ মতন খাবার অর্ডার করলেন। খাবার খাওয়ার পর যখন বিল উনিশশো টাকা হলো, তখন মহিলা তার পার্সের ভেতর থেকে একটি দুই হাজার টাকার নোট বের করে দিলেন। তিনি বললেন, একশো টাকা আপনার বকশিস হিসেবে রেখে দিন। এই বলে মহিলা ওখান থেকে চলে গেলেন। আমার দিনী ভাই, এই মহিলা বৃদ্ধ দোকানদারের কাছ থেকে তার ন্যায্য হক মেরে দিলেন, অথচ নামি দামি রেস্টুরেন্টে অযথা বেশি টাকা দিয়ে বকশিসও দিলেন। গরিব ও অসহায়দের সঙ্গে সহানুভূতিশীল হন, ছোট ব্যবসায়ীদের প্রাপ্য অধিকার দিন এবং তাদের সম্মান করুন, অর্থের সঠিক মূল্যায়ন করুন এবং প্রকৃত প্রাপকের প্রতি ন্যায়পরায়ণ হন। রাস্তার পাশে অসহায় ছোট ব্যবসায়ীদের কাছ থেকে কিছু কিনুন, যদি ওটা আপনার নাও প্রয়োজন হয় তাদেরকে সহযোগিতা করুন। হয়তো আপনার কিছু কেনার কারণে তাদের দুমুঠো ভাতের টাকা আয় হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। জাযাকাল্লাহু খায়রুন।